এই সংবাদটি নিবেদন করছে স্টার সিমেন্ট, হ্যাঁ তৈয়ার হাম।
রাজ্য বিধানসভা ভোট হতে এখনো বাকি এক বছরের বেশি সময়, কিন্তু তার আগেই গৌতম দেবকে শিলিগুড়িতে প্রার্থী হওয়ার আবেদন জানালেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। শিলিগুড়ির 37 নম্বর ওয়ার্ডের ঘুঘুমালিতে একটি রাস্তা এবং ড্রেনের কাজের শিলান্যাস অনুষ্ঠানে যোগ দিতে আসেন মন্ত্রী উদয়ন গুহ। সেখানে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের কাজের ফিরিস্তি দিতে গিয়ে গৌতম দেবকে আগামী বিধানসভা ভোটে ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভায় আসন ছেড়ে শিলিগুড়ি বিধানসভার আসনে ভোটে দাঁড়াতে বলেন। তিনি একটি বিষয় এদিন তার বক্তব্যে পরিষ্কার করে দেন যে গৌতম বাবু শিলিগুড়ি থেকে ভোটে জিতলে শিলিগুড়ির উন্নয়ন তার হাত ধরে আরো বৃদ্ধি পাবে। এ বিষয়ে মেয়র গৌতম দেবের কাছে জানতে চাইলে তিনি বলেন, উদয়নবাবু আমাকে পছন্দ করেন বলে হয়তো এই কথা বলেছেন, কিন্তু শিলিগুড়ি থেকে তিনি প্রার্থী হবেন কিনা তা অবশ্য সম্পূর্ণটাই দলের ব্যাপার।
যে উত্তরবঙ্গের উন্নয়ন যদি করতে হয়, উত্তরবঙ্গে যদি শিল্পপতিদের আকৃষ্ট করতে হয়, উত্তরবঙ্গে যদি অর্থনৈতিক উন্নয়ন করতে হয়, তাহলে সবার আগে শিলিগুড়ির উন্নয়ন করতে হবে। সেই দিশাকে সামনে রেখে, সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা আমাদের সাধ্য মতন, আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সাধ্য মতন আমরা শিলিগুড়িতে কাজ করবার চেষ্টা করছি। এবং এই যে কাজগুলো, এই কাজগুলো কিন্তু আমি আমার নিজের ইচ্ছে করছি না, অর্থাৎ আমি আমার পছন্দ মতন একটা জায়গায় কাজ করে দিলাম, আমি একটা জায়গায় আমার পছন্দ মতো কাজ করিনি, আমি সব কটা কাজ করেছি। গৌতম বাবু তিনি আমাকে কাগজ দিয়েছেন যে এগুলো প্রয়োজন, কারণ আমি শিলিগুড়ি কতটুকু জানি। আমি যদি আমার মতন করি তাহলে বুঝতে হবে যে আমি কত কারো না কারো দ্বারা প্রভাবিত হচ্ছি।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ঘর জল প্রতিরোধী সিমেন্ট দিয়ে না বানালে ঝরবে চোখের জল। জল ঢুকলে কংক্রিট দুর্বল হয়ে যায়। স্টার ওয়েদারশিল্ড সিমেন্ট খারাপ আবহাওয়াতে ঘর ওয়েদারপ্রুফ বানায়। স্টার ওয়েদারশিল্ড, জল প্রতিরোধী সিমেন্ট, ওয়েদারপ্রুফ ঘর।